মা।
দুপুর তিনটা বাজে।
নুপুর, প্রণাম কর, প্রণাম কর। থাক থাক থাক। এরা কে বাবু? মা তোমার বৌমা। কি? কাউকে কিছু না জেনে তুই বিয়ে করে ফেললি? হ্যাঁ, শান্ত হো মা, শান্ত হো, আমি বলছি, সব বলছি। আমার শালি গুল্লু, প্রণাম কর গুল্লু, প্রণাম কর। মা আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে বিয়েটা করতে হয়েছে কারণ নুপুর প্রেগনেন্ট হয়ে গেছিল। ও বাবা, মেয়ের পেটে আবার বাচ্চা আছে, বিয়ের আগেই কত কাণ্ড করেছে, বিয়ের পর কি করবে কে জানে। তোর বাবা জানলে কি হবে বলতো? দয়া করে বাবাকে কিছু বলনি, আমি বাবাকে এলে সব বলবো, আমি বুঝিয়ে বলবো। বাবা রেগে গেলে আমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করবে।
বিকাল চারটা বাজে।
হ্যাঁ দাদা, ও কাঠারিও আছে দেখছি, ভালোই হলো, তোদের বৌদি নিয়ে এসছি দেখ। নুপুর তোদের বৌদি, আর আমার শালি গুল্লু। নুপুর আর গুল্লু, নুপুর আর গুল্লু দুজনে যাও, আমার ভাই, ভাইয়ের বন্ধু, আমাদের সবার জন্য চা করে নিয়ে এসো, যাও।
সন্ধ্যা ছয়টা বাজে।
আমি তো জানতেই পারতাম না। মা তোমাকে বললাম বাবা এলে আমি বলবো, তুমি বাবাকে ফোনেই সব বলে দিলে। আমাকে খবর দেয় মা, ঠিক করে তোদের কলা কীর্তনের খবর দেয় ঠিক করে। বাবা রাগ করো না বাবা, আমি সব বুঝিয়ে বলছি তোমাকে, আমাকে সব মেনে নিতে হবে সব। বাহ বাহ বাহ। গুলু তুই ভাইকে চাটা দে, আমি কাঠারিকে দিচ্ছি। ধরো কাঠারি। Thank you বৌদি, thank you, thank you. বাল চা। ওর নাম কাল, নট বাল। আসলে আমার বোন ককে ব বলে। গুলু যা, আমি যাচ্ছি। ভাই দাদা শালি কি হেব্বি দেখতে বল, আমার কিন্তু হেব্বি লাগছে ভাই। প্রথম দেখাতেই তোর ভালো লেগে গেল, হারামি আছিস ভাই। হ্যাঁ সব বুঝিয়ে বলবো বাবা, সব বুঝিয়ে বলবো। এই শুনছো কি তোমার ভাই তার বন্ধুকে বলছে তার নাকি আমার বোনকে ভালো লেগে গেছে। কি হেব্বি লাগে তাকে নাকি। কি অসভ্য তুমি বলো তো। আল্লাহ, ও বাবা কয় মেয়ে আমার কালকে ফাঁসাবে গো। চলো তোমার ছেলেরা আবার কি কীর্তন বাঁধিয়েছে দেখি। চলো বড় আসপর্ধা।
বউয়ের উপর তো নজর চলে গেছে না আমার বউয়ের উপর? হ্যাঁ, আমার বউকে তুই কুদৃষ্টিতে দেখেছু না? হুম? এই মারিস না, তুই বড় হোস, মারিস না। কি কাটারি, ঠিক বলছি তো? এই কাটারি কিছু বল না। আরে চামড়া খুলে খাও, খুলে হাগো, কিন্তু কালকে আর মেরো না গো, কারণ ও তোমার বউকে নিয়ে কিছু বলেনি, ও তোমার শালিকে ভালো লেগেছে বলেছে। কি অন্যায় করেছে শালি? আজকে যে শালি সেই হবে আমার কালকে ঘর বালি। কি, তুমি আমার বোনকে বিয়ে করবে? হ্যাঁ ঠিক শুনছো নুপুর, আমি গুল্লুকে বিয়ে করব। তুমি আরেকটা বিয়ে করবে? আরেকটা নয় নুপুর, আমি আরো চারটা বিয়ে করব, কারণ তোমার চারটে বোন আর তুমি আমার পাঁচটা বোন। আমি আমার বাবার রক্ত বহন করছি, আমি আমার বাবার ইচ্ছা রাখবো। আমার বাবাও চেয়েছিল তার শালি ফনাকে বিয়ে করতে। দিদি প্লিজ আমার দিকে তাকিয়ে থাকিস না, আমার তোর বরকে কখনোই পছন্দ ছিল না, তোর বর আমাকে ঝাড়ি মারতো। মাসি আমার বাবাকে পাত্তা দেয়নি, সাপে নেউলে সম্পর্ক দুজনের। ফণি, তোমাকে আমি কিন্তু আজও ভালোবাসি। আমি আমার শালির সাথে সম্পর্ক মধুর করব, আমার শালিকে বিয়ে করব। আমার পেটে বাচ্চা। হ্যাঁ নবুর, কি হলো? হ্যাঁ গুল্লু, গুল্লু দেখ দেখ কি হলো? দিদি মনে হয় পটল তুলেছে। গুল্লু, গুড্ডু, গুল্লু, গুড্ডু।